আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ মহাসড়ক, যে আমাদের সালনা পুরাবাড়ি বাস স্ট্যান্ড রয়েছে, পুরাবাড়ি বাস স্টেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে ঠিক 4 কিলোমিটার দূরে রয়েছে চত্বরবাজার এলাকা। আর সেই চত্বরবাজার এলাকায় আপনাদেরকে আমরা প্রায় 3 বিঘা জমি দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 4,60,000 টাকা। ঠিক আছে, এখান থেকে ঠিক অটোতে আমরা সেই চত্বরবাজার এলাকায় আমরা এসে পড়েছি। আর এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, জয়দেবপুর থানা, 24 নম্বর ওয়ার্ড, ভানারা মৌজাতে এই জমিটি অবস্থিত। আর এর আশেপাশে রয়েছে মেশিন টেস্ট রয়েছে, টাকশাল রয়েছে। আর এটা হচ্ছে শিমুলতলি ঠিক উত্তর পাশে। এখানে যেহেতু 3 বিঘা জমি বিক্রি করা হবে প্রিয় বন্ধুরা, তাহলে আপনারা যারা 4 কাঠা 5 কাঠা বা বেশি জমি কিনতে চান তাদের জন্য এটা প্রযোজ্য বলে মনে করছি। আর এই স্ক্রিনে সরাসরি মালিক পক্ষের অর্থাৎ হচ্ছে মালিকের মেয়ের জামাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। ওনার মাধ্যমে হচ্ছে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। আমরা সরাসরি মালিকের যে মেয়ের জামাই আছে তার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা সরাসরি ফোন করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও বলছি, এখানে 3 বিঘা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 4,60,000 টাকা, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এই জমিতে আসতে গেলে দুই দিক দিয়ে আসতে পারবেন, আপনারা শিমুলতলিতেও আসতে পারবেন, আমাদের সালনা পোড়াবাড়িতেও আসতে পারবেন। তবে আমি যেহেতু সালনা পোড়াবাড়িতে এসেছি, সালনা পোড়াবাড়িতে আসলে ভালো হয়। সালনা পোড়াবাড়ি থেকে সরাসরি একেবারে চত্বরবাজার এলাকা, ঠিক আছে। চত্বরবাজারের পাশেই রয়েছে আপনার মেশিন টোসের গেট রয়েছে, গেটের ঠিক উত্তর পাশে হচ্ছে এই জমিটি। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাড়া চলে, খুব উঁচু জমি, যাদের জমিটি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, কল করবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।